আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে প্রায় 5:10 বিকাল। সারাদিন ফোন মানে ভিডিও ধরা হয় নাই, মোবাইল ধরা হয় নাই, কারণ আজকে তো ঈদ করতে আম্মার বাসায় চলে যাব। সকাল থেকেই আমার মনটা এত খারাপ, আমার কোথাও যেতে ভাল লাগে না। বাসা ছেড়ে কোথাও যেতে আমার মনে হচ্ছে আমার কেমন যে লাগতেছে। প্রথমত মিশনের আব্বু নাই, দ্বিতীয়ত আমার বাসা ছেড়ে ঢাকার মধ্যে কোথাও যেতে, ঈদ করতে বা থাকতে ভাল লাগে না। এই এখন আব্বা আম্মা আছে, কিছু করার নাই, যেতে তো হবেই। এই মানে আমার চেহারা দেখে মনে হয় বোঝা যাচ্ছে মানে এতটা মানে কষ্ট নিয়ে আমি যাচ্ছি। আমার বাসা ছেড়ে কোথাও যাইতে আমার কেমন যেন খারাপ লাগে। এখন কোরবানি ঈদ না হলে আব্বা আম্মাকে বলতাম এখানে আসতে, কিন্তু কোরবানি ঈদ তারা তো ওইখানে কোরবানি করে, অনেক বছর হলো থাকে ওই বাসায় এরকম। এর জন্য মনে হয় বাধ্য হয়ে যাচ্ছি। এসে আবার একটা মানে খুব এমার্জেন্সিতে চলে গেছে কুষ্টিয়া, এ কারণে না যেও পারতেছি না। এরকম ওর একটা বিয়ে আছে, এই কারণে দেখা যায় যে মানে না যেয়ে আর হলো না এরকম। মানে গতকাল পর্যন্ত ডিসিশন ছিল যে ও যাবে না, বাট হঠাৎ করে আজকে ভরে গেছে, এখন না যেও পারতেছি না। এদিকে মিশনের আব্বু নাই, ওয়েদারটাও ভালো না, কেমন যেন মনটাও ভালো না, যেতে ইচ্ছা করতেছে না এরকম। ছোট বাচ্চাটা সকালেই চলে গেছে, এখন আমি আর মিশন যাব এরকম। আজকে রান্না বান্না কিচ্ছু করা হয় না, যা যা ছিল তাই দুই ছেলে খেয়ে নিছে, কোনো সমস্যা হয়নি এরকম। তো এই যে এখন বের হবো ভাবতেছি যে না যে ইফতার করবো। আম্মা বলছে যে আমার এখানে এসে তুমি ইফতার করো, তো ভাবলাম যে দেরি হয়ে যাচ্ছে, এখন না হয় বের হয়ে যাই। আর কেন যেন মনটা আমার এত ভার ভার লাগতেছে। আমি আল্লাহর কাছে দোয়া করতেছি যে আল্লাহ মনটা যেন ঠিক হয়, কারণ মন ভালো না থাকলে না কোথাও যে আমার ভালো লাগে না। বাসায় তাও যাই হোক যেভাবে হোক মানে ঘোরাঘুরি করে ঘরের মধ্যে অমনি থাকি, কিন্তু কোথাও যায় যদি খারাপ লাগে আমার আরো মন খারাপ হয়ে যায়। দেখি যদি ভালো না লাগে আম্মাকে বলবো যে আম্মা চলো আমার বাসায় কালকে যাই, সরি ঈদের দিন বিকালে বা ঈদের পরের দিন। কালকে যেতে চাইছিলাম কিন্তু আব্বা কিছুতে মানলো না, বারবার বলতেছে যে না চলে আসো চলে আসো, এ কারণে আর ইয়া করতে পারলাম না। আগামীকাল গেলে তাও এখানেও যে খুব ভালো লাগা তা লাগতেছে না, সবকিছু মিলাই কেমন যেন লাগতেছে, খারাপ লাগতেছে। এই তো যাই হোক এখন বের হয়ে যাই, ওই বাসা থেকে না হয় আবার দেখা হবে ইনশাল্লাহ।
এই যে আমি বাসা থেকে বের হয়ে যাচ্ছি আর একদম ঘেমে মনে হয় যে শেষ হয়ে যাচ্ছি। দরজাটা বারবার চেক করতেছি যে লাগানো হয়েছে কি না। এই বাসা থেকে যাইতে মনে হয় মনের মধ্যে খসখস করে যে গ্যাসের চুলাটা বন্ধ করছি কি না, জানালা বন্ধ করছি কি না, এরকম কেন যেন টেনশন কাজ করতে থাকে। মাঝে মধ্যে তো এমন হয় যে দরজা লক করে আবার খুলি, খুলে যে আবার চেক করি যে গ্যাসের চুলাটা অন আছে কি না বা কোনো ফ্যান চলতেছে কি না, এরকম। বিশেষ করে ফ্যান চলার ভয়টাই বেশি করে। আজকে দেখি যে এসি অন করে বের হয়ে আসছি এরকম। এর জন্য বারবার দেখা যায় যে ইয়া করে মানে খেয়াল করে করে তারপর নেমে আসি। তো যাই হোক নেমে যাচ্ছি। ইফতারেরও খুব একটা বেশি দেরি নাই, মনে হয় আর ঘন্টা খানিক আছে। আম্মা তো সকালবেলা যেতে বলছিল কিন্তু সকালবেলা পারলাম না। এই তো সেখান থেকে ঢুকলাম একটু মিনা বাজারে।
ভাবলাম যে একটা ইয়া নেবো, কি যেন বলে, চিজ শেষ হয়ে গেছে। তা ভাবলাম যে যদি আবার পিৎজা টিৎজা কোনো কিছু বাচ্চারা খেতে চায়, তো ভাবলাম যে চিজটা না হয় নিয়ে যাই এরকম। তো এই যে মিনা বাজারে অনেক হাবিজাবি নতুন নতুন অনেক কিছু উঠছে আজকে, একদম মিনা বাজার মানে উথাল পাথাল করে ফেলতেছে ঈদের জন্য। এরপর চলে আসলাম বাসায়।
এই যে আমি আম্মার বাসায় ইফতার করে নামাজ পড়ে উঠলাম। আর এই যে মাহিন, তোমার কেমন লাগতেছে নানি বাসায় এসে বলো তো?
ভালো।
খুব ভালো লাগতেছে? একটু হাই বলো। এই যে মাহিন নানির বাসায় এসে সে খুব মজায় আছে। এই এখানে আছে মিশন, মিশন এতক্ষণ ছাদে ছিল, নামাজ পড়ে চলে আসছে। আম্মার বাসায় আবার ছাদে নামাজের ব্যবস্থা আছে ছেলেদের, এই কারণে সুবিধা হয়। আর আম্মা আজকে এত মজা করে গরুর গোশ রান্না করছিল, গরুর গোশ আর মুরগি। আমি জাস্ট গরুর গোশ দিয়ে ভাত খাইছি আর জাস্ট একটু ছোট মাছ নিয়েছিলাম। এই যে আম্মা এখানে নামাজ পড়তেছে, আম্মার একটু দেরি হয়ে গেছে যদিও। এই ভাল লাগতেছে না, এশা নাই, প্রার্থনা নাই, তারপরও কিছু করার নাই। আব্বা আম্মা আছে। আসার পরে মানে বাসা থেকে আসার আগে যেমন খারাপ লাগলো, এখন আর অতটা খারাপ লাগতেছে না। যাই হোক, এখন খাবো চা। আম্মার বাসায় আছে হলো, আমার বাসায় যেমন অধরা আর রুমা খালা, আর এখানে আছে হলো ঝুমুর, ঝুমুর বেগম। এই ঝুমুর, তোমাকে ভিডিও দেখাই। এই যেটা হলো আম্মার বাসার ঝুমুর। অধরা সবাই চিনে আমার ইউটিউবে যারা আছে, বুঝছো? তোমাকে চেনে না, তার জন্য তোমাকে একটু দেখাইলাম। ঝুমুর হলো এই বাসায় আম্মার, মানে এই সময় রুটি বানায়, আর সন্ধ্যাকালীন যেগুলা কাজ থাকে সেগুলা জাস্ট করে দেওয়া যায়। এই হলো সমাচার। আর আমি আসলাম একটু চা বানাতে ঝুমুর খালার সাথে, কারণ ইফতারের পরে চা না খেলে তোমার রুটি বানানো হয় নাই খালা? এখনো হয় নাই? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
নামাজ পড়তে গেলাম না। ভিতর দিয়ে আসা যায় না, উপর দিয়ে আসে রিস্কা দিলে রিস্কা
মিশন, তুমি ভাত খাও না? ভাত খাও, তারপরে আমি চা দিই। নামাজ পড়ে তুমি ইয়া করো, ভাত খেয়ে নাও, চা দিচ্ছি আমি। তো ভাবলাম যে চাটা না হয় আমি করে ফেলি। এই তো চা খেয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। এই শয়তান অধরা হাই বলতেছে, কেবল অধরা আবার আমি এ বাসায় আসি শুনে আসছে আমার বাসায়।
হাই,
আর আমার আম্মা এই যে তার চিরাচরিত আলমারি গোছান, খালি আলমারি গোছায়, আলমারি গোছায়।
আন্টি একটু দেখাও আসো। এই যে আমার আন্টি আমার লাগে রাগ করছে, আমি রাগ ভাঙ্গাইতে আইছি।
এই যে অধরা আম্মা রাগ করছে অধরার সাথে।
আমার আন্টি অনেক রাগ করে খালি আমার সাথে, আপনারা সবাই দেখেন।
মানে অধরা আম্মার কথা শোনে না, এর জন্য আম্মা অধরার সাথে রাগ করছে, কথা বলতেছে না। তো অধরা খুব পটানোর চেষ্টা করতেছে, কিন্তু আম্মা কিছুতেই পড়তেছে না। এই বয়, তারপর কি করলি বোনের বাড়ি যায়?
যাই ওই যে দেখে আসলাম, কালকে রাত্রে কোনো রকম থাকছি, সকালে আবার রওনা।
তুই খাই যায় মোটা হয়ে গেছে, সদরা মোটা হয়ে গেছে, বোনের বাড়ি একদিন দাওয়াত খাই মোটা হয়েছে।
একদিন রাত খেয়ে মোটা হয়ে গেছে।
এই বয় বয় তুই। এই হলো আমাদের বাসার সমাচার। আর এই যে মাহিন বসে এখানে সে মোবাইল দেখতেছে। আমার বাসা আমাদের তো যে পরিবার ছোট, লোকজন নাই, সব একা একা। এই তো অধরা আসছে, এখন একটু অধরা দিয়ে মাথায় তেল দেওয়াই, কেমন যেন ভাল লাগতেছে না, মানে একটু তেল দিলে ভাল লাগবে, মাথা ব্যথা ব্যথা করতেছে, না হলেও একটা বেনি করাই, চুল নিচে আঁচড়াতে ইচ্ছা করে না।
বেশি গরম আর টিকতে পারি না, একবার এই ছাদে শুয়ে থাকি
আয় অধরা, ঈদ করবি কোন জায়গায়, শ্বশুর বাড়ি না তোর বাসায়?
এই বাসায়।
তোর বাসায়?
হ্যাঁ, এই জায়গাতেই।
ও তাহলে তো ভালোই হয়েছে।
তো এই সময়টা আমরা সবাই বসে বসে গল্প করতেছি। আর আম্মা ওই যে অধরা ঠিক মতো আসে না, আম্মা একটু বকা দিচ্ছে যে তুমি আমার বাসায় আসছিস কেন বা আসছিস কেন এরকম। তো যাই হোক, অধরা একটু সরি টরি বলতেছে, আম্মাকে ম্যানেজ করতেছে আর আমাকে সব কিছু বলতেছে যে আমি তো সময় পাই না আপা, দেখেন খালামণি বোঝে না। এই তো অবস্থা, অনেক গল্প। আসলে এই সময়গুলো মানে সবসময় ফিরে পাওয়া যায় না। আর আম্মা খুব অসুস্থ দেখে বোঝা যাচ্ছে, মানে 2 দিন আগেও সে ডাক্তার দেখাইছে, মানে পুরা ডাক্তারই ফলো আপে আছে এরকম। আম্মাকে জাস্ট চেনা যাচ্ছে না এরকম, শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, ডায়াবেটিসটা কোনোভাবে কন্ট্রোলে আসতেছে না এরকম। তারপরে প্রচণ্ড গরম, গরমও সহ্য করতে পারে না। তো এগুলোই আম্মা বলতেছে যে এবার মনে হয় বেশি অসুস্থ হয়ে গেলাম এরকম। তো যাই হোক, এই সময়টা আসলে কোরবানি ঈদের সময় ওয়েদারটাও খারাপ, তারপরে আবার প্রচণ্ড গরম, যাদের ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকে না তাদের জন্য আসলে অনেক কষ্ট। আর আম্মা তো হাঁটতে পারে না, এটা একটা সমস্যা এরকম। তা আমি আর অধরা বুঝাচ্ছি যে আম্মা তোমাকে একটু সন্ধ্যার পরে হলেও ছাদে যায় একটু হাঁটতে হবে এরকম, মানে ইনসুলিন দিয়েও সেটা কাভার করতেছে না, এরকম অবস্থা। আর এই যে দুই ছেলে বলতেছে আম্মু ছাদে চলো ছাদে চলো সন্ধ্যার পরে। তা বলতেছে যে না আম্মু আজকে ভাল লাগতেছে না, রোজা ছিলাম, কালকে যাবনি, এই আগামীকালও রোজাটা থাকতে হবে ভাবতেছি। তো এটাই যে অধরার সাথে বলতেছে। আর অধরাকে বললাম যে আম্মা অসুস্থ, আমি যে কয়দিন এখানে থাকি তুই কিন্তু এখানে দুই বেলা করে আসবি এরকম। ওর বাসাটা আবার মানে আমার বাসার আম্মার বাসার মাঝামাঝিতে, এরকম সবসময় আসতে পারে না। তো একটু বুঝায় বলতেছে যে না চলে আসিস এরকম। যদিও আম্মার বাসার একটা খালা আছে, আরও দুইটা আছে, তারপরে ও আসলে আর একটু সুবিধা হবে এরকম। তো যাই হোক, এগুলো গল্প গুজব করতেছি, ঈদ আড্ডা বলা চলে।
এই যে আমি খালি ঘুরতেছি আম্মার বাসায় আর সেমাই খাইতেছি। এই যে আম্মার হাতের মজার সেমাই, আমার আম্মার হাতের মিষ্টি রান্না, মানে আমার মনে হয় কারোর রান্নার সাথে আম্মার রান্না মিলবে না। আমার রান্না তো একদমই মিষ্টি রান্না ভালো না। এই তো অধরা সেমাই দিচ্ছি আর বলতেছি যে তুই খা, আর আমি এই অধরা এই সেমাই খা, মানে ঈদের সেমাই আগের দিন একদিন আগেই খা তুই।
একদিন আগেই খাই।
আর রুটি ভাজবি?
হ্যাঁ।
আচ্ছা ভাজে, আমিও সেমাই খাইতেছি, তুইও খা। তো অধরা এখন রুটি টুটি ভাইজা টেবিলে, আব্বা আম্মা তো রুটি খায়, টেবিলে খাবার দিয়ে তারপর যাবে। মানে আমি যে কয়দিন এখানে আসি অধরা এখানে আসবে সকাল বিকাল, যদিও ওর কথার কোনো দাম নাই, স্টেশন নাই, তারপরেও বললাম তো। তবে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ। মাহিন আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।